হ্যাঁ, এই বেগুন কেজিতে বিশ টাকা বেশি। আর হচ্ছে সিমও বাড়ছে, সিম, হ্যাঁ সিমও বিশ টাকা তিরিশ টাকার মতন কেজিতে বাড়ছে। আর টমেটোর দাম কমছে, ধন্যবাদ। হ্যাঁ, তারপরে ধন্যবাদের দাম বেশি, হ্যাঁ, ফুলকপির দামও বেশি, ঠিক আছে। ভেন্ডি, পটল, লাউ, জালি, কচু, আলু এগুলো আগের দাম।
এটা আমরা বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা, আর এটা বেচতেছি তিনশো আশি টাকা। এটা হলো তিনশো টাকা, আর এটা হলো দুইশো ষাট টাকা। কাচকি চারশো টাকা, পুঁটি মাছ তিনশো টাকা, আর এটা হলো আপনার সাগরের চাপিলা দুশো টাকা কেজি, কুয়া চারশো টাকা, পাবদা চারশো টাকা। এটাও পাঁচশো বেশি চারশো পঞ্চাশ টাকা, আর কাতল এটা চারশো পঞ্চাশ টাকা বড়টা। এটা হবে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি হবে। এটা হবে আপনার সাড়ে চার পাঁচ, এটা হলো পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। আর এটা হলো চারশো টাকা। এই যে বাইম মাছ নয়শো টাকা কেজি, আইড় মাছ ছয়শো টাকা, বাইলা মাছ আটশো টাকা, বড় পাঙ্গাস নদীর তো হইলো নয়শো টাকা, কুড়াল মাছ এটা এটা একবারে নয়শো টাকা কেজি, আটশো। খালি ইলিশ মাছের দাম বাড়ছে কেজিতে একশো।
সিম হলো আপনার তিনশো টাকা কেজি,
তিনশো টাকা। গত সপ্তাহে ছিল কত?
দুশো আশি টাকা।
এবার এটা
ভেন্ডি ষাট টাকা, গত সপ্তাহে ষাট টাকাই ছিল। টমেটো হলো একশো চল্লিশ টাকা, গত সপ্তাহ ছিল,
গত সপ্তাহে
গত সপ্তাহ এরকমই ছিল তিরিশ। একটা কেক বা বিশ টাকা দেবেন, ঠিক আছে। কুমড়ো আগেও চল্লিশ টাকা কেজি, উনচল্লিশ টাকা কেজি, ঠিক আছে। উস্তাও আগের দামই আশি টাকায় আছে, ঠিক আছে। লেবুর হালি হলো তিরিশ টাকা আলি, আর ছোট হলো বিশ টাকা আলি।
বিশ টাকা। গাজর
গাজর হলো একশো ষাট টাকা কেজি, মূলা হলো পঞ্চাশ টাকা কেজি, কাঁকরোল আশি টাকা কেজি, শসা হলো সত্তর টাকা কেজি, বড় হলো একশো বিশ, আর এটা হলো আশি। হ্যাঁ, করলা আশি টাকা, পটল ষাট টাকা, বড় শসা আশি টাকা,
ধনিয়া পাতা কেজি,
ধনিয়া পাতা কেজি হলো চারশো টাকা, চিচিং গাছ হলো ষাট টাকা কেজি, এটা ঝিঙ্গা সত্তর টাকা, ধুন্দলা সত্তর টাকা, বরবটি হলো একশো বিশ টাকা, লতি আশি টাকা, আর লাউ হলো ষাট টাকা পিস,
ফুলকপি,
ফুলকপি হলো আশি টাকা পিস, পাতাকপি ষাট টাকা পিস,
বাঁধাকপি ষাট টাকা, ক্যাপসিকাম,
ক্যাপসিকাম হলো দুশো আশি টাকা কেজি, মরিচ হলো দুশো চল্লিশ টাকা কেজি,
তারপর মরিচ, তারপর ওই কলা,
কলা চল্লিশ টাকা আলি,
পেঁপে।
পেঁপে তিরিশ টাকা কেজি।
আচ্ছা, দাম কমছে কোনটা কোনটা?
দাম কমতে বলতে খালি পেঁপের দামই বেশি কম, ঠিক আছে। হ্যাঁ, আর অন্যান্য মালের দাম দুই একটা মাল বাড়ছে, আর বেশিরভাগই আগের দামই আছে।
মানে কি দুই একটা দাম বাড়ছে, এছাড়া আগে দামই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই মানে কি দুই একটা দাম হঠাৎ বেড়ে গেছে কি কারণে বলতে পারেন?
এইটা হলো যে মালের আমদানি যেরকম রপ্তানি এরকম, ঠিক আছে। কাঁচা মাল তো আর কেউ স্টক করতে পারে না, ঠিক আছে। যেভাবে আসবে সেভাবেই যেতে হবে, লাভ আর লস নেই। লস হলেও ব্যস্ত হইব। এই যেমন সকালে টুকটাক দুইটা ব্যবসা করি, কিন্তু সন্ধ্যার পরে দেখা গেছে কেনার দামের চেয়ে কম দিলেও বিক্রি করবো, ঠিক আছে।
মরিচের কেজি কমছে নাকি?
মরিচের সবজি না, গত সপ্তাহ থেকে কমছে। গত আনছিলাম এগারোশো টাকা পাল্লা, আজকে আনছি এক হাজার টাকা পাল্লা, একশো টাকা পাল্লা কম।